এখন আমি তোমাদেরকে দেখাবো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের flowchart। আমরা জানি অ্যালগরিদমের চিত্রায়িত রূপকে বলা হয় flowchart। শুধু অ্যালগরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করে দিলে সেটা হয়ে যায় কি flowchart। এখানে যে পাঁচটা ধাপ আছে এই পাঁচটা ধাপের জন্য পাঁচটা চিত্র হবে। শুরুর জন্য একটা চিত্র আছে, অজানা মানের জন্য একটা চিত্র আছে, গাণিতিক কাজের জন্য একটা চিত্র আছে, ফলাফল প্রদর্শনের জন্য একটা চিত্র আছে, কাজটা শেষ করার জন্য আরেকটা চিত্র আছে। এই চিত্রগুলো বসায় দিলে সেটা হয়ে যায় কি flowchart। তোমাদের সুবিধার্থে আমি flowchart এর যে যে ব্যবহৃত চিত্রগুলো প্রয়োজন হয় সেগুলো আমি অঙ্কন করে রাখছি। এখানে দেখো, এই ডিম্বের মতো চিত্রটা ব্যবহার করা হয় কোনো কাজ শুরু এবং শেষ করার জন্য। সামান্তরিকের এই চিত্রটা ব্যবহার করা হয় ইনপুট এবং আউটপুট মান প্রদর্শন করার জন্য। আয়তক্ষেত্রের এই চিত্রটি প্রসেসিং অর্থাৎ গাণিতিক কাজ করার জন্য ব্যবহার করা হয়। এটাকে বলা হয় ডিসিশন প্রতীক। এটা আপাতত আমাদের লাগতেছে না। আমাদের যে এখানে এগারোটা সূত্র আছে, এই এগারোটা সূত্রের মধ্যে আমাদের লাগবে এই চিত্রটা, এই চিত্রটা আর এই চিত্রটা, এই তিনটা লাগবে, আর হচ্ছে সর্বশেষ এরো চিহ্নটা লাগবে, ঠিক আছে? এই দুইটা চিত্র আপাতত আমাদের লাগতেছে না, সো এগুলো নিয়ে আমি এখন কথা বলতেছি না, ঠিক আছে? আমি শুধু কথা বলবো এই তিনটা এবং সর্বশেষ এটা। তাহলে দেখো, অ্যালগরিদমের চিত্রায়িত রূপকে বলা হয় flowchart। তাহলে শুরুর জন্য এই ডিম্বাকার চিত্রটি অঙ্কন করতে হয়। তাহলে এভাবে শুরুর জন্য ডিম্বাকার চিত্র অঙ্কন করে দেবো, মাঝখানে লিখে দেবো কি শুরু, এভাবে শুরু কথাটা লিখে দিব, ঠিক আছে? অজানা মানের জন্য এই সামান্তরিকের চিত্র অঙ্কন করতে হয়, এভাবে লিখে দেবা, সামান্তরিকের চিত্রটা অঙ্কন করে দেবা, মাঝখানে লিখে দিবা ভূমি ও উচ্চতার গ্রহণ। তোমরা চিত্রগুলো একটু বড় সড়ো করে আঁকায় নিবা যাতে ভিতরে লেখাগুলো সুন্দরভাবে লেখা যায়। ওকে, এখন দেখো, প্রথমে শুরুর জন্য লিখলা এই ডিম্বাকার চিত্র, সামান্তরিকের চিত্র অঙ্কন করতে হয় এই অজানা মানের জন্য। এখন আমাদের এই যে যে flowchart টা কোন দিকে প্রবাহিত হইতেছে সেই প্রবাহের দিক বোঝানোর জন্য এই এর চিহ্নগুলো ব্যবহার করতে হয়। এর চিহ্নগুলো এভাবে দিয়ে দিবা, এটা কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু হবে না। গাণিতিক সূত্রের জন্য এই আয়তক্ষেত্রের চিত্র অঙ্কন করতে হয়, মাঝখানে লিখে দিবা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ফলাফল প্রদর্শনের জন্য আবার সামান্তরিকের চিত্র অঙ্কন করতে হয়, ফল প্রদর্শন প্রদর্শন, ওকে। এবং কাজটা শেষ করার জন্য এই আবার প্রথমে যে ডিম্বাকার চিত্র অঙ্কন করছিল এটা শেষের জন্য আবার ব্যবহৃত হবে। অর্থাৎ এই চিত্রটা শুরু এবং শেষ করার জন্য ব্যবহার করা হয়, এটা ইনপুট এবং আউটপুট, ইনপুট এবং আউটপুট মান প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়। আর হচ্ছে এই যে আয়তক্ষেত্রের চিত্রটা ব্যবহার করা হয় গাণিতিক কাজের জন্য ব্যবহার করা হয়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম।